Awami League ছাড়া জনগণ ভোটই দিব না, ইলেকশনই তৈব না। ওই সরকার যা করছে 17 বছরে, এরা করতেছে 11 মাসে। দুর্নীতি, অরাজকতা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি পার্সোনালি কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চান?
আমি আওয়ামী লীগের ভোট দেবো। গরিব মানুষের দরদি, গরিবের দুঃখ বোঝে, মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো, বাড়ি ঘর দিত, উন্নত করছে, এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারব না।
ভিডিওতে যে ব্যক্তিটার কথা শুনলেন, খেটে খাওয়া সাধারণ শ্রেণীর একটা ব্যক্তি তিনি। এইরকম অসংখ্য ভিডিও, অসংখ্য জরিপ আমরা ইতিমধ্যে দেখেছি। অর্থাৎ বাংলাদেশের যে টালমাটাল রাজনৈতিক পরিস্থিতি কিংবা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সবকিছু বিচার বিবেচনা করে বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে এবং তারা বলতেছে তারা আগেই ভালো ছিল। এটা শুধু মুখের কথা না, এটা একদম প্রান্তিক, একদম গ্রামীণ প্রান্তিক অঞ্চলে যদি আপনারা কেউ যেয়ে থাকেন বা যান, সেক্ষেত্রে আপনারা যদি একটা চা স্টলে বসে গল্প করেন, কথা বলেন, আপনারা নিঃসন্দেহে সে উত্তর পেয়ে যাবেন যে Awami League তাদের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল এবং সেটা তারা এখন বলতে শুরু করেছে। হাজার নির্যাতন, নিপীড়ন সবকিছু সহ্য করে তারা তারপরও বলছে আওয়ামী লীগের সময় তারা ভালো ছিল। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটা জোয়ার ভাটার মতো, অর্থাৎ সকালে একদিকে জোয়ার আসে, সন্ধ্যায় আরেকদিকে ভাটা যায়। এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা জরিপ বাংলাদেশের একটা বেসরকারি সংস্থা করেছে, বিআইজিডি জরিপ। এই জরিপে দেখা গেছে আগামী নির্বাচনে মানুষ ভোট দিবে বিএনপি 12%, জামায়াত 10%, Awami League 7.3%, এনসিপি 2.8%। কিন্তু এইখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জরিপ দেখার পর প্রথম ধাপে আপনারা অনেকেই ভাবতে পারেন, আয় হায়, আওয়ামী লীগের সমর্থন এত তলানিতে কেন, এত নিচে কেন? কিন্তু এখানে একটা যে টুইস্ট যেটা, সেটা হলো 48.5% মানুষ তারা কোথায় ভোট দেবে সেই সিদ্ধান্ত নেয় নাই। এবং এই সিদ্ধান্ত কেন নেয় নাই এবং এই সিদ্ধান্তের পেছনে কি অ্যাকচুয়ালি ঘটতেছে এটা নিয়ে আমি পরে বলতেছি। তার আগে যে বিষয়গুলো আসলে আমাকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, যে প্রথমত বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে সেটা বলার মতো সক্ষমতা খোদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিংবা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে, included BNP, Jamaat, NCP, AB party, CB party, অনেক দল রয়েছে, এদের কেউই বলতে পারবে না বাংলাদেশের রাজনীতি আদৌ কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত নাকি জানতে চেয়েছেন যদি নির্বাচন হয়ে যায় ফেব্রুয়ারিতে, সেক্ষেত্রে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা।
যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, এটা নিয়েও একটা যথেষ্ট শঙ্কার জায়গা রয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা। আর যদি হয়ে যায় সেক্ষেত্রে আমার মনে হয় না Awami League এই নির্বাচনে অংশ নেবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো নিরপেক্ষ সরকার নন এবং তিনি সাংবিধানিকভাবে অবৈধ। তিনি নির্বাচন দেবার মতো কোনো প্রকার যোগ্যতা কিংবা ক্ষমতা কোনোটাই রাখেন না। সো সেই জায়গা থেকে আওয়ামী লীগের মতো একটা বিচক্ষণ রাজনৈতিক দল তাদের নির্বাচনে অংশ নেবে, তারা যদি আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটা সরিয়ে নেয়, তারপর আমার মনে হয় না Awami League ইউনূসের নেতৃত্বে অন্ততপক্ষে নির্বাচনে অংশ নেবে। গেল। তৃতীয়ত, এই সরকারের ভবিষ্যৎ কোন দিকে মানে যাচ্ছে, এই সরকারের ভবিষ্যৎ আসলে বলা মুশকিল। তবে সব থেকে চাঞ্চল্যকর যে বিষয়, এই সরকার সেফ এক্সিট নেওয়ার জন্য বিএনপির কাঁধের উপর ভর করেছে। এখন বিএনপি নির্বাচনে ক্ষমতায় আসার পর আসলে সেফ এক্সিট দেবে নাকি আগেই দেবে সেটা এখন বিএনপির উপর নির্ভরশীল, কারণ বিএনপি তো একটা মাথামোটা রাজনৈতিক দল, তারা যাদের আজ্ঞাবহ দাস, তাদের সেই প্রভুদের কথা ছাড়া তারা আসলে কোনো সিদ্ধান্ত নেয় না এবং সেই সিদ্ধান্ত হয়তোবা সামনের দিকে আমরা দেখতে পারবো। আসলে এই যে প্রশ্নগুলো আপনারা করেছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আসলে দেওয়া সম্ভব না, কারণ এই প্রশ্নের উত্তরগুলো স্বয়ং সরকারের যারা বসে রয়েছে তারা দিতে পারবে না। তো দেশ বিক্রির সব প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। বন্দর হয়তো বা আগামী 2-1 সপ্তাহ পর ডিপি ওয়ার্ল্ডের হাতে হস্তান্তর করা হবে। এরপর ধীরে ধীরে সেন্ট মার্টিন যাবে, ধীরে ধীরে রাখাইনদের জন্য করিডোর উন্মুক্ত হবে, অনেক কিছু ঘটবে বাংলাদেশে। এখন এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি? এই উপায় অনেকে জানতে চেয়েছেন যে এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় আসলে কি। দেখেন, এই পরিস্থিতি থেকে এটা যেহেতু সাম্রাজ্যবাদী শক্তির একটা দালালি সরকার এবং দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্রকারী এখানে সম্পৃক্ত রয়েছে, বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব, সংস্কৃতি অঙ্গনের কর্মী, বুদ্ধিজীবী, রাজনৈতিক বিশ্লেষক, একাধিক শ্রেণীর মানুষ এখানে সম্পৃক্ত। বিশেষ করে শিক্ষার্থীদের একটা জামাতের যে একটা বিরাট অংশ এখানে সম্পৃক্ত রয়েছে, ছাত্রদলের একটা বিরাট অংশ সম্পৃক্ত রয়েছে। তো এখান থেকে বের হওয়ার জন্য একটাই পথ আমি দেখতে পাই, বাংলাদেশে একটা সাংস্কৃতিক জাগরণ প্রয়োজন, দ্বিতীয়ত বাংলাদেশে একটা গণ আন্দোলন প্রয়োজন, যে আন্দোলনের মাধ্যমে দেশের সচেতন নিরপেক্ষ নাগরিক যারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে, যারা বাঙালির স্বাধীনতায় বিশ্বাস করে, তাদেরকে এক হইতে হবে। এই একটা কথা আমি 100 বারের উপর বলেছি যে বাংলাদেশে এই রাঘব বোয়ালদেরকে সরানোর জন্য, এই রাক্ষস, এই মনস্টারদেরকে সরানোর জন্য গণ আন্দোলনের বাইরে অন্য কোনো কিছু করে সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না। এবং আওয়ামী লীগকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র চলতেছে, মিথ্যাচার করা হচ্ছে, আমার মনে হয় আওয়ামী লীগের এই মুহূর্তে নীরব থাকাটাই বাঞ্ছনীয়, কারণ তাদের তো দায় একার না, এদেশ রক্ষার দায়িত্ব প্রত্যেকের। এদেশের মাটি, পানি, আলো, বাতাস সবকিছু যেহেতু সবাই গ্রহণ করে, সে জায়গা থেকে সবকিছু যেহেতু ভোগ করে, সেই দায়বদ্ধতা কিংবা দায়িত্বর জায়গা থেকে অন্ততপক্ষে সবার উচিত এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে কথা বলা কিংবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজপথে নেমে আসা। এখানে আওয়ামী লীগকে এককভাবে দোষারোপ করা, দায় দেওয়া হবে না। তো প্রথমে যেটা বলছিলাম, 48.5% মানুষ এখনো সিদ্ধান্ত নেয়নি তারা আগামী নির্বাচনে কোথায় ভোট দেবে।
এইখানে সিদ্ধান্ত না নেওয়ার পেছনে একটা কারণ রয়েছে, কারণ বাংলাদেশ আওয়ামীলীগ আদৌ নির্বাচনে অংশ নেবে কিনা এটা এখনো নিশ্চিত নয় এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা আদৌ উইথড্র করা হবে কিনা, ছাত্রলীগকে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সেটা উইথড্র করা হবে কিনা, সেটা এখন এই 48.5% সমর্থকের ভোটাধিকার প্রদানের যে সম্মতি এটা নির্ভর করতেছে। আসেন একটা ব্যাখ্যা আপনাদের সামনে দেখাই। 2008 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামীলীগ 48% ভোট পেয়েছিল এবং 48% ভোট পাওয়ার মাধ্যমে তারা কিন্তু নিরঙ্কুশ জয় অর্জন করেছিল। জাতীয় সংসদের এক তৃতীয়াংশ আসন তারা পেয়েছিল। এর মাধ্যমে বাংলাদেশ আওয়ামীলীগ সরকার গঠন করে পরবর্তীতে সংবিধান সংশোধন করেছিল এই নিরঙ্কুশ জয়ের কারণে। বর্তমানে এই যে 48.5% মানুষ সিদ্ধান্ত নেয়নি তারা কাকে ভোট দেবে, অন্যদিকে জরিপ কাকে ভোট চায় বা তা বলতে কিন্তু রাজি হয়নি 14.4% মানুষ। বা অন্যভাবে যদি বলতে যাই সেক্ষেত্রে বর্তমান যে দেশের ভীত সন্ত্রস্ত পরিস্থিতি এবং বাস্তবতায় বেশিরভাগ মানুষ জরিপকারীদের সামনে নিজের সিদ্ধান্ত জানাতে অসম্মতি জানিয়েছেন কিংবা দ্বিধাবোধ করতেছেন। জরিপকারীদের নির্দ্বিধায় নিজের সিদ্ধান্ত জানিয়েছে 33% মানুষ। সাধারণত কোনো জরিপে এইরূপ দেখা যায় না, অর্থাৎ সাধারণ বাংলাদেশে এমন নির্বাচনী জরিপে 50 থেকে 60% মানুষ নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দেন। যাই হোক, এই 33% মানুষের মধ্যে 7.3% মানুষ জরিপকারীদের সরাসরি বলেছেন নৌকায় ভোট দিবে। বিএনপিকে দিবে বলেছে 12%, জামাতকে 10.4% এবং এনসিপিকে দিবে 2.8%। বাকি হিসাবটা 48.5% মানুষ এখানে জামাতকে দিবে, বিএনপিকে দিবে কিংবা এনসিপিকে দিবে এই কথা কিন্তু বলেনি। অর্থাৎ এই যে ভোট দেবে না এর মধ্যে 7% মানুষ আওয়ামী লীগের প্রতি সমর্থন দেখিয়েছেন। এখন 2008 সালের যদি পুনরাবৃত্তি ঘটে, 2001 থেকে 2006 সাল বিএনপির যে অপশাসন, অপসংস্কৃতি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই এবং যে দুর্নীতির সাম্রাজ্য বানিয়েছিল দেশটাকে, হাওয়া ভবন প্রতিষ্ঠা করেছিল, এই জায়গা থেকে মানুষ ক্ষুব্ধ হয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে 48% মানুষ ভোট দিয়েছিল। এবার এই যে 48% মানুষ বাংলা ভোট দিবে কোথায় তারা সিদ্ধান্ত জানেনি, এটা কিন্তু সেই 2001 থেকে 2006-এর পুনরাবৃত্তি ঘটার জন্য একটা উপক্রম সৃষ্টি হয়েছে। এবং এইখানে 7.33%-এর মধ্যে 7% আওয়ামী লীগকে দেবে। তাহলে এই 48-এর মধ্যে যদি 40% কিংবা 45% মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়, তাহলে আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশ নিতে বা অংশ নেওয়ার পর তাদের ভোট সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা ব্যাখ্যা করে নেন, আপনারা বিচার করেন। এটা সম্পূর্ণ দায়িত্ব দিলাম আপনাদের উপর। অনেকেই বলতে পারেন গাঁজাখুরি কথা, অনেকেই বলতে পারেন আমি এক বায়াসড কথা বলতেছি, welcome, fine, কোনো সমস্যা নেই। বাট বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, সময় হলে বলে দেবে। যদি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে, আওয়ামী লীগের জয় ঠেকানোর মতো সাধ্য পৃথিবীর কোনো শক্তি নেই এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। এই জন্যই তারা মূলত ফেসিবাদ বিরোধী ঐক্য সুদৃঢ় রাখতে চায়, সুসংহত রাখতে চায়। ফেসিবাদ বিরোধী ঐক্যে তারা সবসময় এক। দেখেন আপনারা যা ভালো মনে করেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।